অন্তর্বর্তী সরকার গঠনের তোড়জোড় বাংলাদেশে, পনেরো সদস্যের নাম চূড়ান্ত হবে পড়ুয়া-ইউনূস বৈঠকে। বাংলাদেশে অন্তর্বর্তী সরকার গঠনের প্রস্তুতি তুঙ্গে। সবকিছু পরিকল্পনামাফিক এগোলে বৃহস্পতিবার রাত আটটায় সরকারের প্রধান হিসাবে শপথ নেবেন Muhammad Yunus. ইতিমধ্যেই প্যারিস থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছেন তিনি। দুপুর দুইটো দশ মিনিটে শাহ জালাল বিমানবন্দরে অবতরণ করবে ইউনূসের বিমান। প্রথম আলোর প্রতিবেদন অনুযায়ী ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারে পনেরো জন সদস্য থাকতে পারেন। ওই প্রতিবেদনেই উল্লেখ করা হয়েছে যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পড়ুয়ারা পনেরো জনের নামের একটি তালিকা জমা দিয়েছেন। ইউনূসের সঙ্গে ছাত্র প্রতিনিধিদের আলোচনার পরেই চূড়ান্ত হতে পারে এই পনেরো জনের নাম। নতুন সরকারের সদস্যদের বেছে নিতে বিভিন্ন পক্ষের সঙ্গে কথা বলা হচ্ছে বলে জানিয়েছেন পড়ুয়ারা। সব পক্ষের সঙ্গে আলোচনার জন্য তৈরি করা হয়েছে লিয়াজোঁ কমিটি। এই কমিটি বিভিন্ন রাজনৈতিক দল, সংগঠনের সঙ্গে কথা বলে পনেরো জনের নামের বিষয়ে ঐকমত্য প্রতিষ্ঠার চেষ্টা করছে। এই প্রসঙ্গে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের ছাত্র মাহফুজ আলম প্রথম আলোকে বলেছেন, অন্তর্বর্তী সরকারের প্রস্তাব নিয়ে বিভিন্ন পক্ষের সঙ্গে আলোচনা করা হচ্ছে। সরকারে কারা থাকতে পারেন, কতজন থাকতে পারেন, এই সব নিয়ে আলোচনা চলছে। কোন রূপরেখা এবং কাজের ভিত্তিতে দপ্তর ভাগ হবে, কি হবে না হবে, সেটি Muhammad Yunus আসার পর তাঁর সঙ্গে আলোচনা করে ঠিক করা হবে। বিএনপির একটি সূত্র জানিয়েছে, ছাত্র আন্দোলনের নেতারা বুধবার দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে দেখা করে পনেরো জনের তালিকার বিষয়ে কথা বলেন। তবে বিএনপি এবং অন্য বেশ কিছু দল সরাসরি রাষ্ট্রপতির কাছে নিজেদের পছন্দের কিছু নাম প্রস্তাব করতে চাইছে বলে সংবাদমাধ্যমগুলি জানিয়েছে। তবে অনেকেই মনে করছেন, সরকার পরিচালনার সুবিধার্থে নিজেই পছন্দের কিছু নাম বেছে নিতে পারেন ইউনূস। অন্তর্বর্তী সরকার গঠন প্রসঙ্গে বুধবার সাংবাদিক বৈঠকে বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান বলেছিলেন, ইউনূস বৃহস্পতিবার দুপুরে আসবেন। আমরা সকলে তাকে সরকার গড়তে সাহায্য করব। আশা করছি সব ভালো হবে। আমরা এখন চমৎকার পরিবেশে কাজ করছি। আপনারা কেউ গুজবে কান দেবেন না, নিজেরাও গুজব ছড়াবেন না। সরকার গঠন প্রসঙ্গে সেনাপ্রধান আরও বলেন, বৃহস্পতিবারই যাতে সরকার গঠিত হতে পারে আমরা তার যথাসাধ্য চেষ্টা করছি।
ইউনূস দুপুর দুইটা দশ নাগাদ দেশে আসবেন। চারশো জনের উপস্থিতিতে রাত আটটা নাগাদ সরকারের শপথগ্রহণ হতে পারে। অন্যদিকে বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগ এবং দেশত্যাগের পরে সেদেশে আরও একুশ জনের মৃত্যুর খবর পাওয়া গিয়েছে। এই একুশ জনের অধিকাংশই মঙ্গলবার মারা গিয়েছেন বলে প্রথম আলোয় প্রকাশিত হয়েছে। সংবাদপত্রটির প্রতিবেদন অনুযায়ী সোমবার থেকে বুধবার পর্যন্ত বাংলাদেশে দুইশো বত্রিশ জনের মৃত্যু হয়েছে। গত তেইশ দিনে সংঘর্ষ, হিংসাত্মক ঘটনায় মৃতের সংখ্যা পাঁচশো ষাট।